সাধারণ ধর্মঘটের সমর্থনে ব্যারাকপুর জীবনজ্যোতি কার্যালয়ের সামনে বিক্ষোভ কর্মচারী সমিতির।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
শ্রমকোড বাতিল সহ বিভিন্ন দাবিতে ডাকা ধর্মঘটের সমর্থনে ব্যারাকপুর জীবনজ্যোতি কার্যালয়ের সামনে বিক্ষোভ কলকাতা সাবারবান ডিভিশন বীমা কর্মচারী সমিতি ব্যারাকপুর শাখার। এই দিন জীবনজ্যোতি কার্যালয় বন্ধ থাকায় জীবন বীমার বিষয়ে কাজে আসা মানুষের কাছে হাত জোড় করে বীমা কর্মচারী সমিতির সংগঠনের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয় এবং তাদের ধর্মঘটে সামিল হওয়ার জন্য আহ্বান জানানো হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সংগঠনের পক্ষ থেকে তুহিন চক্রবর্তী জানান,
আপনারা নিশ্চয়ই জানেন যে সারা ভারতবর্ষের দশটি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং তার সঙ্গে সঙ্গে যে সমস্ত ব্যাংক, বিমা, কয়লা, তেল, সমস্ত রেল, এরকম সমস্ত যে সমস্ত স্বাধীন অর্গানাইজেশনগুলো রয়েছে, সেখানকার যে সমস্ত কর্মচারী ইউনিয়নগুলো রয়েছে, সেগুলো সকলে মিলে আজকে সারা ভারতবর্ষব্যাপী একদিনের ধর্মঘটের ডাক দিয়েছে। এই ধর্মঘটের যে মূল দাবিগুলো, সতেরো দফা দাবি রয়েছে, যার মধ্যে প্রথম দাবি এবং প্রধান দাবি রয়েছে যে একজন শ্রমিকের নির্দিষ্টভাবে একটা দৈনিক মজুরি চালু করা এবং তার সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে এর যে শ্রম কোড আজকে বর্তমান সরকার এর মধ্যে লাগু করতে চাইছেন, সেই শ্রম কোডকে বাতিল করা এবং তার সঙ্গে সঙ্গে আজকের যে যে সংবিধানের ভিত্তিতে আমরা এই সমস্ত শ্রমিকের অধিকারগুলোকে ভোগ করি, সেই অধিকারগুলোকে কেড়ে নেওয়ার চেষ্টা এবং তার সঙ্গে সঙ্গে এই যে সংবিধান, বাবা সাহেব আম্বেদকর প্রণীত যে সংবিধান, সেই সংবিধানে আমাদের সাধারণ মানুষ হিসেবে যে সমস্ত অধিকারগুলো রয়েছে সেগুলোকে কেড়ে নেওয়ার জন্য চেষ্টা চলছে। এবং তার সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে আজকে আপনারা জানেন যে ভারতবর্ষের রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলোকে বিক্রি করে দেওয়ার চেষ্টা চলছে এবং তার সঙ্গে সঙ্গে এলআইসি শেয়ার ইতিমধ্যেই থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট সরকার বিক্রি করে দিয়েছেন এবং এই যে যুদ্ধের আবহাওয়া, তার মধ্যে দাঁড়িয়েও সরকার কিন্তু শ্রমিক শ্রেণীর এগেনস্টে যুদ্ধ চালিয়ে যাচ্ছেন এবং সেই যুদ্ধের বিরুদ্ধে আমরা লড়াই করছি এবং সরকারের বিরুদ্ধে লড়াই করার মধ্য দিয়ে সমস্ত মানুষকে একত্রিত করে সাধারণ মানুষের কাছে এই বার্তাটাই আমরা পৌঁছে দিতে চাই যে যদি সরকারকে এই ধরনের নীতি থেকে আমরা পরিবর্তন না করতে পারি, সরিয়ে আনতে না পারি, তাহলে কিন্তু ভারতবর্ষের অখণ্ডতা এবং শ্রমিক শ্রেণীর অধিকার দুটোই চূড়ান্তভাবে আজকে বিপদের মুখে। এবং সেই বিপদের মুখে দাঁড়িয়ে আমরা আজকে যেমন একদিনের ধর্মঘট পালন করছি, সেই ধর্মঘটের মধ্যে দিয়েই আমাদের যে সমস্ত দাবি পূরণ হয়ে যাবে তা নয়, কিন্তু তার সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে সাধারণ মানুষ আজকে যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করলেন, সে তা আমাদের নতুনভাবে আরো আন্দোলনের পথে এগিয়ে যেতে সাহায্য করবে। আজকে আমাদের অফিস বন্ধ, সরাসরিভাবে আমরা এখানে উপস্থিত আছি এবং যে সমস্ত পলিসি হোল্ডাররা এখানে আসছেন তাদের প্রত্যেককে হাত জোড় করে আমরা আমাদের উদ্দেশ্যকে ব্যাখ্যা করছি এবং তারাও আমাদের সঙ্গে সহযোগিতা করে আজকে আমাদের এই ধর্মঘটের সঙ্গে সহমর্মিতা প্রকাশ করছেন। এর জন্য আমরা তাদের কাছেও কৃতজ্ঞ।
কর্মচারী সমিতি জিন্দাবাদ, জিন্দাবাদ। এক জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সতেরো তারিখে আমাদের সংগ্রাম চলছে, চলবে, চলছে, চলছে। নাও মানব নাও, মানছি না, মানব না। অবিলম্বে শ্রমকোড বাতিল করতে হবে, করতে হবে, করতে হবে। অবিলম্বে শ্রমকোড বাতিল করতে হবে, করতে হবে, করতে হবে। দাও, জবাব চাই, জবাব দাও। শ্রমকোড কার স্বার্থে কেন্দ্র সরকার জবাব দাও, জবাব চাই, জবাব দাও। অবিলম্বে শ্রমকোড বাতিল করতে হবে, করতে হবে, করতে হবে। অবিলম্বে ঘন্টার দাবি মানছি না, মানব না, মানছি না, মানব না। ঘন্টা কাজের আইন মানছি না, মানব না, মানছি না, মানব না।
কর্মচারী সমিতি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অবিলম্বে এলআইসিতে তৃতীয় চতুর্থ শ্রেণী পদে কর্মচারী নিয়োগ করতে হবে,
করতে হবে, করতে হবে।
অবিলম্বে শ্রম কোড বাতিল করো,
বাতিল করো, বাতিল করো।
অবিলম্বে শ্রম কোড বাতিল করো,
বাতিল করো, বাতিল করো।
সংবিধান রক্ষার সংগ্রামে সমস্ত মানুষ এক হও,
এক হও, এক হও।
সমস্ত মানুষ এক হও,
এক হও, এক হও।
এই সতেরো দফা দাবির ভিত্তিতে নয়ই জুলাই একদিনের ধর্মঘট সফল করুন,
সফল করুন, সফল।
ইনকিলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিমা ক্ষেত্রে বিদেশি বিনিয়োগের প্রস্তাব মানছি না, মানব না,
মানছি না, মানব না।
পুনরায় এলআইসি শেয়ার বিক্রির চক্রান্ত ব্যর্থ করো,
ব্যর্থ করো, ব্যর্থ করো।
পুনরায় এলআইসি শেয়ার বিক্রির সংবিধান রক্ষার সংগ্রামে সমস্ত মানুষ এক হও,
এক হও, এক হও।
অবিলম্বে শ্রম
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.